স্যার একটা মাল লয়ে আইছি, করা মাল। আচ্ছা ঠিক আছে।
নাম কি?
আমার নাম ঝুমুর।
ঝুমুর। কতদিন যাবত এই লাইনে?
বেশি দিন না, 2-3 মাস।
আচ্ছা, আমার না কেমন যেন তোমার ভয়েসটা চেনা চেনা লাগতেছে।
না, আমার ভয়েস আপনার পরিচিত মনে হইব কেন? আপনার সাথে তো আমার কখনো দেখা হয় নাই।
না সত্যি বলতেছি, ভয়েসটা খুব পরিচিত মনে হচ্ছে। বাই the way, তুমি এইভাবে মুখটা ঢেকে রাখছো কেন?
না মানে আমি এভাবে মুখটা বেঁধেই রাখি।
বাট মুখ ঢেকে রাখো মানে? আমি তোমাকে এখানে 20,000 টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, তোমার এই মুখ ঢাকা দেখার জন্য নিয়ে আসি নাই। আরে বাবা, মুখ খুলবো, আমি তোমার সাথে গল্প করবো, তোমার সাথে আড্ডা দিব, তোমার সাথে টাইম স্পেন্ড করবো, আর তুমি কিনা মুখ ঢেকে রাখছো, এটা কেমন কথা? দেখো, এত কথা বুঝি না, হয়তো মুখ খোলো আর নয়তো আমার 20,000 টাকা আমাকে ফেরত দাও।
আপনি আমার কাছ থেকে টাকা চাইতেছেন কেন? টাকা কি আমার কাছে নাকি? যারে আপনি টাকা দিয়েছেন, যে আমারে আনছে, আপনি তার কাছে টাকা চান, তাই তো?
বুঝতে পারছি তোমার মতো মেয়েদের মুখ কিভাবে খুলতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। তাই না? এবার মুখটা খুলো।
আলি, তুমি এতগুলো টাকা দিয়ে এখানে মেয়েদের সাথে ফুর্তি করো তাই না? হ্যাঁ, তোমার না 10,000 টাকা দেওয়ার মুরদ নাই, তাহলে তুমি এখানে এসে লাখ লাখ টাকা নিয়ে ফুর্তি করতেছো না, মেয়েদের পিছনে ভাগতেছো? এত কষ্ট করে টাকা ইনকাম করে কি করতেছো, এখানে এসে ফুর্তি করতেছো? একটা বার নিজের ওয়াইফের কথা চিন্তা করতে পারলো না, একটা বার আমার কথা চিন্তা করছো? আমার কথা তো চিন্তা করো নাই, সবসময় কি করছো, নিজে কিভাবে ফুর্তি করবা, কি করবা না করবা, সবসময় সেই চিন্তা করছো।
আচ্ছা, আমাকে যে এত জ্ঞান দিচ্ছ, তুমি এখানে কেন আসছো? এরকম কাজ তুমি কবে থেকে করতেছো?
আমি এসব কবে থেকে করতেছি তুমি আমাকে জিজ্ঞাসা করতেছো? আমি এসব কিছুই করি না, আমি এখানে আসছি শুধুমাত্র তোমাকে ধরার জন্য। কেন আসছি জানতে চাও? এই যে, আপনি কি এখানকার দালাল?
হ, আমি এই জায়গার দালাল। কি ব্যাপার, আমি এখানে কাম করবা নাকি?
না, আমি এখানে কাজ করতে আসিনি। আপনাকে একটা ছবি দেখাবো, আপনি দেখে বলবেন যে এই ছেলেটা এখানে আসে কিনা। দেখুন তো।
হ, এটা তো আমগোর আলিফ ভাই, আমগো এনে রেগুলার কাস্টমার, শুধু এই যে বড় বড় চোখলা মাইয়া গো পছন্দ করে, খুব ভালো মানুষ।
ও আচ্ছা, তার মানে আমার সন্দেহ একদম ঠিক ছিল। ভাইয়া, আমাকে একটা হেল্প করবেন? তার বিনিময়ে আমি আপনাকে 10,000 টাকা দিব।
10,000 টাকা কি কাম?
আচ্ছা ঠিক আছে, আমি রাজি আছি, চলেন।
আমি এই জন্য এখানে আসছি, অনেক নাটক করছি যাতে আমি তোমাকে ধরতে পারি। আচ্ছা, আমার অনেক আগে থেকে সন্দেহ ছিল তুমি কেন করতেছো এগুলো? হ্যাঁ, তোমার একটাবার মনে হইলো না যে এই টাকাগুলো যদি তুমি সংসারে লাগাতা বা নিজের ওয়াইফের পিছনে খরচ করতা, তাহলে তো আজকে আমাদের এই অবস্থা হইতো না। আমরা কিভাবে থাকি, একটা ভাড়া, একটা সস্তা বাড়িতে ভাড়া থাকি। তুমি যে এত টাকা এখানে খরচ করতেছো, লাখ লাখ টাকা তুমি এভাবে খরচ করছো, ফুর্তি করছো, এগুলো না করে একটাবার নিজের ওয়াইফের কথা চিন্তা করছো যে আমি আমার ওয়াইফটাকে কিভাবে রাখতেছি, আমার সংসারটা ঠিক মতো চলতেছে না? আর কি করতেছো, এইখানে এসে ফুর্তি করতেছো, টাকা উড়াইতেছো তুমি।
সুমাইয়া, আম সরি। দেখো, আমি এখন বুঝতে পারতেছি, আমি রিয়েলাইজ করছি যে আসলে আমি ভুল করছি। আমাকে এবার মতো মাফ করে দাও। আমি তোমাকে প্রমিস করতেছি আজকের পর থেকে এরকম কোনো কাজে আমি লিপ্ত হব না, আর আমি আমার সংসারটা সুন্দরভাবে চালাবো। তুমি তুমি প্লিজ আমাকে মাফ করে দাও।
কি ভুল করছো? তুমি ভুল করো না, তুমি পাপ করছো। আর কি বললা, তোমাকে আমি মাফ করে দেব? তোমাকে মাফ করবো আমি? যে কিনা নিজের স্ত্রী থাকা সত্ত্বে এখানে এসে মেয়েদের সাথে ফুর্তি করে, তাকে মাফ করবো আমি? তোমার মতো ছেলের সাথে আমি আর থাকবো না, আমি আর তোমার সাথে সংসার করতে পারবো না। তুমি আমার ভালোবাসা নিয়ে খেলছো, বিশ্বাস নিয়ে খেলছো। তুমি তোমার মতো থাকো, আজকের পর থেকে তুমি আমার সাথে কোনো যোগাযোগ করবে না, তোমার এই চেহারাটা নিয়ে তুমি আমার সামনে আসবে না। আর টাকা, এই তোমার টাকা।
সুমাইয়া।